Hello friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজ দেখো শুক্রবার, আর আজকে হচ্ছে সন্তোষী মায়ের জন্মদিন। তো সকাল সকাল চলে গেলাম স্নান করে মায়ের বাড়ি পুজো দিতে। তো গেছি 11টার সময়। দেখো আর মাকে কত সুন্দর সাজিয়েছে, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, পদ্ম ফুলের মালা দিয়ে, জবা ফুলের মালা দিয়ে, তারপরে রজনীগন্ধা, বেলফুল, মাথায় মুকুট দিয়ে দিয়েছে, আর সুন্দর একটা শাড়ি পরিয়ে দিয়েছে। মানে মাকে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে দেখতে। মাকে অন্যদিনও সাজাই, কিন্তু জন্মদিনে স্পেশালভাবে আরও সুন্দর করে সাজাই। আর এই দেখো এটা হচ্ছে রাধা গোবিন্দ ঠাকুর, এটাকেও খুব সুন্দর করে সাজাই। আর দেখো চারিদিকে ফল ফুল প্রসাদ সব যেগুলো ঠাকুরের লাগে পুজো করতে, চারিদিকে সব সাজানো আছে। তো আমার মেয়েকে বলছিলাম যে আজকে যেতে, কিন্তু ও শুক্রবার করে পড়া থাকে বলে ও যেতেই পারে না, সেই জন্য আমিই যাই মায়ের বাড়ি। আর আমি তো মার বাড়িতে আগে দুবেলায় যেতাম, কিন্তু এখন একটু মেয়ের পড়া থাকে বলে রাতে আর যেতে পারি না, সেই জন্য সকাল সকাল গিয়েই ঘুরে এসেছি। আর দেখো তোমাদের জাস্ট দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে মন্দিরে, মানে জল জল করছে। আর এই দেখো এখানে এগুলো অঞ্জলি দেওয়ার ফুল, এগুলো আলাদা করে রাখা থাকে। আর দেখো চারিদিকে সব বেলুন দিয়ে দিয়ে সাজাচ্ছে, আর বাবুদা সাজাচ্ছিল, আর আমি আর টোটন দুজনে মিলে তুলছিলাম। দেখো টোটনও সাজাচ্ছিল, মানে এটা আমার একটা ভাই বলি, ওকেও সন্তোষী মার বাড়িতে যায়, আমাকে দিদি বলে, আমিও ওকে ভাই বলি, আমার থেকে অনেক ছোট। আর এই দেখো বাবুদা বেলুনগুলো ফুলাচ্ছিল আর টোটন ফুলাচ্ছিল, ফুলিয়ে ফুলিয়ে ওরা চারিদিকে বেলুনগুলো দিচ্ছিল, কিন্তু বেলুনগুলো না বেশিক্ষণ থাকছিল না। বেলুনগুলো যেই ফুলে ফুলে টাঙাচ্ছে আর উপরে পাখা চলছিল, একটুখানি পর পরে দুমদাম করে বাস্ট করে করে বেলুনগুলো ফেটে যাচ্ছে। তো দেখো অলরেডি মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে। আর এই দেখো মা পুজো করছে, মানে যে মা পুজো করে সন্তোষী মাকে, সেই মা পুজো করছে। আর আমরা বারান্দায় সব বসে আছি। তো দেখো প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিল, তারপরে এই দেখো এখানে হচ্ছে 108টা প্রদীপ। এইটা মার জন্মদিন হয় বা কোনো বড় অনুষ্ঠান হয় তখনই এটাকে জ্বালায়। তাই এটা দিয়ে দিয়ে মা আরতি করছে, আর এত সুন্দর লাগছিল না, মানে দারুণ লাগছিল দেখতে। এইটা যদি রাতের বেলায় আমি যেতাম তাহলে রাতের বেলায় আরও সুন্দর লাগতো। কেন বলো তো, যেহেতু ঘরে একটা ছোট্ট লাইট জ্বালিয়ে যদি এই 108টা প্রদীপ দিয়ে আরতি করা হয় মাকে, তাহলে কত সুন্দর লাগে চারিদিকটা। আর আমরা বাইরে বসে বসে দেখছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে। তা দেখো মাকে আরতি করা হয়ে গেছে, এবার সবাই দেখো 108টা প্রদীপের মানে তাপ নিচ্ছে, সেই জন্য এই দেখো শ্যামলী কাকিমা ভিতর থেকে দিয়ে দিল। আর এই দেখো সবাইকে দিচ্ছে সিজার মা, মানে সিজার মা আর একটা আমাদের মন্দিরে যায়, উনি হচ্ছে সিজার মা। সিজার মা এই দেখো চারিদিকে সবাইকে দিচ্ছে তাপ। তা আমরাও বসে বসে নিচ্ছিলাম। তা সবাই এইটাকে নিয়ে নিয়ে মাথায় ঠেকাচ্ছিলাম, যেহেতু মায়ের এটা আরতির ইয়ে সবাই জানো, আর এটা সবাইকে নিতে হয়। তারপর বাড়ি চলে এসেছে। আরে দেখো বাড়ি এসে মুষলধারায় ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো আকাশটা চারিদিকে কেমন অন্ধকার অন্ধকার টাইপের হয়ে গেছে। আর এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে সব দিকে জল জমে যাচ্ছে। দেখো উঠোনে কত জল জমে গেছে। তা ভাবছিলাম যে মেয়েটা পড়তে গেছে, এত বৃষ্টি পড়ছে কি করে আসবে, কিন্তু যখন পড়ে টরে বাড়ি আসলো তখন বৃষ্টিটা একটু অল্পই ছেড়ে গেছিলো।
আর এখন এই বছরে যেন প্রচণ্ড বৃষ্টি, অন্যবার কিন্তু এত বৃষ্টি হয় না, কিন্তু এবছরে দেখছি প্রতিদিনই কেবল বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর এই দেখো পুকুর ভাব দেখো, আমার মেয়ে ঘুম থেকে উঠে কম্বলটা রেখে গেছে। দেখো কম্বলের মধ্যে এমন করে শুয়ে আছে, তোমরা দেখলে বুঝতে পারবে না যে এর মধ্যে বেড়াল শুয়ে আছে। এই দেখো মানে পুকুর গায়ের কালার আর কম্বলের কালার দুটোই সেম সেম হয়ে গেছে, সেই জন্য দূর থেকে বোঝাই যাচ্ছে না যে ওর মধ্যে। আমি স্নান টান করে এসে পরে দেখছি ঘরের মধ্যে যে এইটাকে এখানে কম্বলটা এরকম কেন। তো কম্বলটা তুলতে গিয়ে দেখছি উনি শুয়ে আছে, আর আমার মেয়ে এত বদ, ও শুয়ে পড়েছে ওর মধ্যে, ওকে আবার ভালো করে গোল করে ওইটা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। আর ওরও খুব জুত হয়েছে, আরাম করে কি সুন্দর কম্বলের মধ্যে গরমে গরমে ঘুমাচ্ছে। আর বেড়ালটা একটু গরমে শুতেই বেশি পছন্দ করে।
তো বন্ধুরা দেখো, আমার আজকে সন্ধ্যাবেলায় কি মাথায় ভীমরত উঠেছে আমি জানি না। তা আমি অ্যাপোলো থেকে মাঝে সাঝে প্রোডাক্ট নিই, আমার কার্ড করা আছে। তা আগে যে কোনো জিনিসই 100 টাকায় তিনটে দিত, তা এখন দুটো দেয়, তিনটা দেয় না। তো আমার হারপিকটা মানে বাথরুম পায়খানাটা একটু নোংরা ছিল, একটা হারপিক নিয়েছি আর একটা বডি ওয়াশ নিয়েছি, দুটো 100 টাকা দিয়ে। এইবার আমার কার্ডের যে টাকাটা জমে, মানে যা কিছুই নিই কার্ডে হয়তো 2 টাকা 5 টাকা 10 টাকা এরকম করে জমে জমে 50 টাকা হয়। তা কার্ডে 50 টাকা হয়েছে। তা কার্ডটা অনেক দিন মানে ইয়ে করা হয়নি, ওটাকে আপডেট করতে হয়, সেজন্য আপডেট করা হয়নি বলে বললো আপনার কার্ডে 49 টাকা জমেছে, কার্ডটা তাহলে আপডেট করে দিই, এক বছর অন্তর অন্তর আপডেট করতে হয়।
আপডেট।
আমি বললাম, ঠিক আছে করে দিন। তা আমাকে বললো আপনার আজকে থেকে ওষুধের মানে 15% ছাড় দিচ্ছে। তা আমি আর অত বুঝতে পারিনি, মানে দোকানে ভিড় ছিল, ওরা বলেও নি যে আমার টাকা লাগবে।
ওরা বলেও নি যে টাকা লাগবে।
দিয়ে আমি বললাম ঠিক আছে। তা বললো আপনার তাহলে কার্ড করে দিই। আমি ভেবেছি হয়তো আমার যে কার্ডটা করা আছে ওই কার্ডটাই নতুন করে আবার করে দেবে। তা আমি বাড়ি এসে ভাবছি আমি তো ওষুধই খাই না, তার এক্সট্রা এক্সট্রা আমার 100 টাকা জলে চলে গেল।
100 কোথায়? ওখানে কার্ডে জমেছিল 50 টাকা, আরো এক্সট্রা উপরি লেগেছে, তারপর টোটাল 150 টাকা পুরো জলে।
হ্যাঁ, এবার ভিড়ের মধ্যে আমি আর অত বুঝতে পারিনি। আমি বাড়ি এসে বলছি আমি তো ওষুধ খাই না, যারা রেগুলার ওষুধ খায় তাদের পক্ষে ঠিক আছে, আমি 6 মাসে 9 মাসে হয়তো শরীর খারাপ করলে একটু ওষুধ নিয়ে আসি। তো কী করবো, কিছু তো আর করার নেই বন্ধুরা। আমার 100 টাকা ঘর ঘরে 100 টাকা সন্ধ্যাবেলায় চলে গেল জলে। আর ওটা 150 টাকা না, 50 টাকাটা আমার যেটা কার্ডে জমেছিল সেটা কার্ডটা আমাদের ইয়ে করেছে, কিন্তু 100 টাকা আমার আর দুটো প্রোডাক্ট হয়ে যেত, যেহেতু ওখানে সাবানগুলো খুব ভালো দেয় অ্যাপোলোতে চারকোলের।
100 কোথায়? 150। তবুও তো ওটা আমরা প্রোডাক্ট নিয়েছি বলেই জমেছে। হুম।
তো ভাবছিলাম সাবান দুটো নেবো। তো আমার মেয়ে বাড়ি এসে বলছে তুমি তো ওষুধই খাও না, তা ফালতু ফালতু তোমার কার্ডটা করার কি দরকার? মাথা মোটা তুই আর এখন বলছিস, বাড়ি এসে দোকানে ওখানে বললি না যে তুমি তো ওষুধ খাও না, তো ওষুধের জন্য তোমার কার্ড করার কী দরকার, তুমি দুটো সাবান নিয়ে নাও। চোর পালালে বুদ্ধি বাড়ে, বুঝেছো বন্ধুরা। বাড়ি এসে এখন আমাকে বুদ্ধি।